আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগে।
সাধারণ একজন মানুষ চঞ্চল ভাই, এক কথায়।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো।
নাবিলা আপুকে অনেক অনেক সুন্দর লাগছে ভাই, যতটা সুন্দর লাগে না মিমি আপুকে, কিরকম একটা চ্যাংড়া চ্যাংড়া ভাব, বুঝছেন? দর্শক সবারই কি অবস্থা, আশা করি অনেক ভালো আছেন। এখন চরকি হইচই এই প্ল্যাটফর্মগুলোতে তুফানের যে একটা টিম ছিল, সেই টিমটার কিছু আড্ডার ভিডিওগুলো ওরা এখন পাবলিশ করতেছে প্রমোশন হিসাবে। চলেন আমরা তাদের এই আড্ডাগুলো একটু দেখে আসি এবং সেখানে কি কি মজার ঘটনাগুলো ঘটলো সেগুলো একটু দেখে আসি, চলেন।
Mimi, she is very pretty, no doubt. যদি অন স্ক্রিন বলতে চাই,
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগছে, ডায়লগটা কিন্তু সেই।
উড়াধুরা গানে তো একেবারে উড়িয়ে ফুরিয়ে দিয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আমার কাছে খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে, ও খুব আন্তরিক, খুব হেল্প করেছে। চঞ্চল ভাইয়ের তুলনা চঞ্চল ভাই।
আমি এসি আকরাম, সিআইডি।
খুবই আন্তরিক একজন মানুষ।
চঞ্চলের একটা ডায়লগ আছে সিনেমাটার মধ্যে, যখন মিমি চঞ্চল ভাইয়ের সঙ্গে কথা বলতে চায় না তখন কি একটা ডায়লগ দিছিল যে আপনাকে বলতেই হবে কারণ আমি এসি।
খুব লাভ করেছে আমাকে, ভালোবাসা দিয়েছে। Thank you brother.
Thank you, thank you, thank you.
অসাধারণ একজন মানুষ চঞ্চল ভাই, এক কথায়।
আমি কথা বলতে চাইলে আপনাকে বলতে হবে।
নাবিলাও খুব সুইট।
এই যে ডায়লগটা চলে আসছে কিন্তু।
She is also very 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 beautiful. খুবই চমৎকার একজন মানুষ।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
মিমিও তাই।
দুইজনই খুব হেল্প
ভাই। এখানে একটা কথা বলে রাখি, আমার ছবিটা বুঝছেন, আমাদের দেশে যে নাবিলা আছে, নাবিলা আপুকে অনেক অনেক সুন্দর লাগছে ভাই, যতটা সুন্দর লাগে না এই যে মিমি আপুকে, এক কিরকম একটা চ্যাংড়া চ্যাংড়া ভাব, বুঝছেন?
করেছে তুফানে আমাকে।
আমরা হেল্প করেছি সাকিবকে। আচ্ছা, অ্যাকচুয়ালি কি হয়, ইন্টারভিউয়ের সময় না সবার সম্পর্কে ভালো কথা বলতে বাধ্য হয়, তাই জন্য দেখো আমাদের যখন জিজ্ঞেস করা হয়েছে আমরা কিন্তু স্পন্টেনিয়াসলি বলেছি হাম্বল, কাইন্ড, গুড লুকিং, ও বলেছে ভিটি, চঞ্চলদা বলেছে ব্রাদার। এবার সাকিবের কি হচ্ছে, ওর ভাবতে হচ্ছে, he is thinking and saying. So কাদেরটা সত্যি এবার তোমরা
তবে এইখানে একটা কথা বলি আমি, এই যে মিমি আপুর সম্পর্কে একটু প্রশংসা করি, সেটা হলো মিমি আপু বুঝছেন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। এনার যেগুলো ইন্টারভিউ আছে আপনারা দেখবেন, ইনি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, কথা মুখের ভেতরে বা মনের ভেতরে জমে রাখে না, যেটা সত্যি সেটাই বলে। এই জিনিসটা অবশ্য খুব ভালো।
বুঝে নাও।
বাট আমারটা সত্যি।
হাম্বল, কাইন্ড,
অবভিয়াসলি সুদর্শন এবং সেই সাথে ট্যালেন্টেড অ্যাক্টর এবং অনেক আন্তরিক।
আমি বলবো humble of course and great sense of humour, very witty, খুবই মজার একজন মানুষ।
আপনি শুধু বলেন আমার ক্যারেক্টারটা কি আর আমার ডায়লগগুলো কি।
নিজেকে নিয়ে নিজেকে আর কি বলবো, আমার সব বন্ধুরাই তো বলে দিল আমার সম্পর্কে।
তুমি আগে বলবে।
তুফানি, তুফান ইজ তুফানি,
তুফান, ঝড়, টর্নেডো,
ঝড়,
হুঙ্কার।
তুফান কি বলবে তুফানকে নিয়ে?
তুফান বলে শেষ করা যাবে না।
তো দর্শক, আমাদের তুফানের টিমের যে ইন্টারভিউটা এবং আড্ডাটা ছিল আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।